বাঞ্ছারামপুর শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর থেকে আলমগীর। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের হলরুমে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বাঞ্ছারামপুর শিক্ষা সংস্কৃতি উন্নয়ন ফাউন্ডেশনের সভাপতি আশিক এমরানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কিশোরগঞ্জ জেলার chief judicial magistrate Mohammad Al Mamun. এ সময় আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল হক, বাঞ্ছারামপুর সরকারি এস এম মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, রূপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ জমদ্দার, সাংবাদিক এম এ আওয়াল, বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের chief instructor electrical engineering Mohammad Amanullah, Hasanpur Shahid Nazrul সরকারি কলেজের প্রভাষক মোহাম্মদ জহিরুল হক, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা কবির হুমায়ুন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আরিফ, দোলারামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ স্বপন মিয়া, মরিচাকান্দি দেলোয়ার তমিজুন্নেসা একাডেমির সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ, বাঞ্ছারামপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, বাঞ্ছারামপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষক মোহাম্মদ মনির হোসেন, ভিটি বিশারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mohammad Abu Hanif, Salimabad ideal pre cadet একাডেমির প্রধান শিক্ষক আলমগীর হোসেন, পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ শাকিরুল মিয়া, পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ সোহাগ সরকার, বাঞ্ছারামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ ফরিদ মিয়া, পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ হাসান সরকার, পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ আলী আকবর সহ প্রমুখ। সংগঠনের সকলেই এলাকার শিক্ষা ও সংস্কৃতি কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়ে গুরুত্ব আরোপ করেন।
ইন্নাকা মুজিবুদ দাওয়াত। ইয়া রাব্বুল আলামিন, আজকে আমরা ইফতারের পূর্ব মুহূর্তে তোমার সেই দরবারে হাত তোলানো করছি। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ।
একজন হলেন মোহাম্মদ হাসান, ফ্যামিলি প্ল্যানিং আছে এবং
আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত
ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আমরা এই সংগঠনে এই সংগঠনটি করার একটা
সভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ।
আমি এখানে বসে সবার বক্তব্য শুনে মনে পড়ছে যে আমাদের এই সংগঠনটা কিন্তু
কাজ করেছে, ইতিমধ্যে আলোচনা করেছে।
এই ইফতার মাহফিলে যারা আছেন সবাইকে আবারও সালাম জানাচ্ছি।
আমাদের এই মূলত প্রতিষ্ঠানটি শিক্ষা নিয়ে কাজ করা।
সম্মানিত সভাপতি সহ সম্মানিত উপস্থিতি
আছে যে আমরা এই কাজটি সুন্দরভাবে করব। ইতিমধ্যে আপনারা
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।